ভাই সামন থেকে সরেন। ভাই সামনে সামনে ভাই আছে আছে আছে।
শাহজাহান ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কাউনিয়া উপজেলা শাখার সাবেক ছাত্রনেতা শ্রদ্ধেয় বড় ভাই আমাদের রাজনৈতিক গুরু জনাব মাহবুব ইসলাম মাহবুব ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল কাউনিয়া উপজেলা শাখার সিনিয়র সহসভাপতি জনাব আলমগীর হোসেন উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল কাউনিয়া উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক জনাব মনু সরকার উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল কাউনিয়া উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক জনাব শফিউল আলম মুক্তি উপস্থিত আছেন। সায়েম সরকার, আরিফুল ইসলাম সুমন, জুয়েল উপস্থিত আছেন। সাবেক ছাত্র নেতা সুমন সহ আমার সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সূর্য সৈনিক ভাইরা, আপনাদের সকলের প্রতি রইল বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কাউনিয়া উপজেলা শাখার পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, উনিশশো উনআশি সালের পহেলা জানুয়ারি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে প্রতিষ্ঠিত করেন। প্রতিষ্ঠা লগ্নে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাত্র কয়েকজন ছাত্র নেতৃবৃন্দকে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে প্রতিষ্ঠিত করেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে সংগ্রামী নেতৃবৃন্দ, সময় সংকীর্ণ, এখানে অনেকজন ছাত্র নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সকলের পক্ষ থেকে আমাদের উদাত্ত আহ্বান থাকবে কাউনিয়া উপজেলা বিএনপি তথা সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
সংগ্রামী সাথী ও ভাইরা, আজকের এই ছাত্র দলের ঐতিহ্য সংগ্রামের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই পথসভায় সময় স্বল্পতার কারণে সকল নেতৃবৃন্দের কাছে কাউনিয়া উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করে এই মুহূর্তে আপনাদের মাঝে সমাপনী বক্তব্য রাখবেন কাউনিয়া উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, কাউনিয়া উপজেলা বিএনপির অহংকার জনাব মোহাম্মদ আলমগীর চৌধুরী লিটন ভাই। এই মুহূর্তে বক্তব্য রাখছেন জনাব মোহাম্মদ আলমগীর চৌধুরী লিটন ভাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সারা বাংলাদেশের কর্মসূচির ন্যায় আমরা কাউনিয়াতেও এই র্যালি প্রদর্শন করে বালাপাড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শাহজাহান মিয়া, যুগ্ম আহ্বায়ক মতিউর রহমান, যুগ্ম আহ্বায়ক জনাব মাহবুব আলম উপস্থিত ছিলেন। যুবদলের উপজেলা আহ্বায়ক ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রহিম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন, আমাদের মাঝে আরো উপস্থিত আছে জনাব সাদেকুল ইসলাম, সিনিয়র সিনিয়র যুগ্ম আহ্বায়ক শ্রমিক দল রংপুর জেলা। আমাদের মাঝে আরো অনেক নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছে। আছে আমার সামনে বিএনপির ভ্যানগার্ড হিসাবে খ্যাত সকল ইউনিট থেকে আসা ছাত্র দলের আমার সন্তানেরা, সন্তান সম ভাই, সবাইকে কাউনিয়া উপজেলা বিএনপি এবং এমদাদুল ভরসার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, সালাম জানাই। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, তোমাদের একটা স্লোগান আমি হৃদয় দিয়ে ধারণ করি এবং আজকে তোমাদের একটি কথা বলতে চাই যে আমরা যখন আমাদের বয়স যখন তোমাদের
চলে যাবেন, আমরা সেখান থেকে রংপুরের উদ্দেশ্যে রওনা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই প্রয়াত পার্টি অফিসের দিকে রওনা করবেন।